হ্যালো, আসসালামু আলাইকুম। Pollys Creativity F YouTube channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? মিডনাইটের শুভেচ্ছা। পলি আক্তার কথা বলছি সরাসরি আপনাদের সাথে এই মুহূর্তে আমার Pollys Creativity F YouTube channel থেকে অবশ্যই আবেদন থাকছে সবার প্রতি যে আমরা প্রত্যেকটা মানুষই অনেক সুন্দর। আমাদের প্রত্যেকটা মানুষের ভিতর সুন্দর একটা মন বসবাস করছে। আমরা প্রত্যেকেই সেই সুন্দর মানসিকতার মনুষ্যত্বগুলোকে জাগ্রত করতে শিখি। আমাদের মেন্টালিটি এত অসুস্থ কেন? আমরা লাইফে এত কমপ্লেক্স নিয়ে চলছি কেন? এত কমপ্লিকেটেড ইস্যু তৈরি হচ্ছে কেন? এগুলো তৈরি করছে কে? আপনি, আমি, আশেপাশে, সে, তারা সবাই মিলে। আমরা সবাই মিলে দেশটাকে গড়ি। দেশটা একটা ভয়ানক সিচুয়েশানে গিয়েছিল। আল্লাহর হস্তে যে আমরা সেই সিচুয়েশানটা থেকে হয়তোবা খুব শীঘ্র রিকভারি করব। তো শুধু রিকভারি করলে হবে না, আপনার জব সেক্টর থেকে শুরু করে আপনার প্রত্যেকটা সেক্টরে আপনার মেন্টালিটি পরিষ্কার করতে হবে, আপনার নিজের মানসিকতাগুলোকে উন্নত করতে হবে, ডেভেলপ করতে হবে আপনার দৃষ্টিভঙ্গিকে এবং আপনার ভিতরের সব অপরিচ্ছন্নতাগুলোকে দূর করে আমাদের প্রত্যেকেই স্ব স্ব জায়গায় আমাদের সুন্দরভাবে কাজ করার মতো পরিবেশ দিতে হবে। আমরা বাঙালি অনেক মেধাবী, আমাদের মেধার কোনো কমতি নেই। আমরা প্রচুর পরিশ্রম করতে জানি, আমরা অনেক পরিশ্রমী। আমরা যদি সবাই মিলে আবার সুন্দর একটা দেশ গড়ার চিন্তা করি, আমাদের প্রথমে বাদ দিতে হবে যারা ওই যে বিবাহিত ছেলেরা রয়েছেন, ঘরে বউ নামক বস্তুকে বা বাচ্চা নামক বাচ্চাদের যুগের পর যুগ রেখেছেন, ঘরে বউ রেখেছেন, বাইরে সুন্দর বা ভালো মেয়েদের জীবন নষ্ট করে বেড়াচ্ছেন। আবার প্রতারণার ফাঁদ এমন সুন্দরভাবে বা এত সুন্দরভাবে মিথ্যেগুলো জীবনে এমনভাবে ধাবিত করছেন, সেখানে ভালো মেয়ের জীবনগুলো আপনারা একটা ঝুঁকির মধ্যে বা পুরো ক্যারিয়ার একটা হুমকির মুখে বা একটা সুন্দর মেয়ের জীবনে, একটা ভালো মেয়ের জীবনে একটা কলঙ্কের কালিমা লিখে দিচ্ছেন। এই জিনিসগুলো কেন? এই অসুস্থ মেন্টালিটি থেকে কি বের হওয়া যায় না? আমাদের বাংলাদেশের পরিস্থিতি এতটাই ভয়াবহ যে অধিকাংশ বিবাহিত ছেলেরা তাদের বৈবাহিক সম্পর্ক ঠিকই কন্টিনিউ করছে, কিন্তু বাইরের যারা একটু ভালো মেয়ে আছে, যাদের উপর টার্গেট করছে, যাদের সাথে হয়তো ভয়ানকভাবে ট্র্যাপড করতেছে, ভয়ানকভাবে দিনের পর দিন মিথ্যেভাবে মেয়েটার হয়তো মাথা এমনভাবে আসলে এমনভাবে প্রতারণার ফাঁদ বিস্তরণ করতেছে বা এমন ভয়ানক সিচুয়েশন ক্রিয়েট করতেছে যে হয়তো মেয়েটার মানসিক অবস্থায় অনেকটা ডিপ্রেশনে চলে যাচ্ছে বা অনেকটা অসুস্থ দিকে চলে যাচ্ছে। ভাই, আমি বলবো বাংলাদেশের যারা বিবাহিত পুরুষ রয়েছেন, তারা তাদের ওই ঘরে যে ওয়াইফ নামক বস্তুটাকে রেখেছেন 20 বছর, 25 বছর, 1 যুগ, 2 যুগ, 3 যুগ, তারপরেও আপনারা ঠিক হচ্ছেন না কেন ভাই? আপনাদের কি ওই বৌদি হচ্ছে না? তাহলে যদি না হয় ওই বউকে আপনারা রেখেছেন কি জন্য?
এই বউ নামক বস্তুকে রেখে আপনারা বাইরে কেন মেয়েদের জীবন নষ্ট করে বেড়ান? আর বাইরের মেয়েদের জীবনে যখন আপনাদের চাওয়া পাওয়া অনেক কিছু ফুলফিল হয়, তখন সেই মেয়েটাকে আবার সারা দেশের সামনে নেগেটিভভাবে প্রেজেন্ট করতেছেন। এটা কি ভাই? মানে আপনি কি পুরুষ নাকি পুরুষ নামে আসলে কি ঘুরে বেড়াচ্ছেন বাংলাদেশে? আসলে আমি দেখেছি যে আমারও কিছু যদিও আমার লাইফে আমি বন্ধু-বান্ধবী বলে কাউকে স্বীকার করি না। কারণ আমার লাইফে কোনো ছেলে ফ্রেন্ড নেই, রাখি না। কারণ আমি ছেলে মানুষ মানেই তিক্ততা অর্জন করেছি। কারণ ছেলে মানুষ মানে আমার কাছে নেগেটিভ একটা জিনিস। তো সো হচ্ছে যদিও আমাদের প্রত্যেকের জীবনে লাইফ পার্টনার থাকবে, তো সেটা তো ডিফারেন্ট বিষয়। সেটা যদি কারণ সব প্রত্যেকের জীবন তো একইভাবে সুইচ হয় না বা সবার জীবন যে একইভাবে লাইফ লিড হবে তা তো না। কারো জীবনে সাংসারিক জীবনটা আগে এন্ট্রি হয়, কারো জীবনে সাংসারিক জীবনটা অনেক ছোটোবেলা থেকে এন্ট্রি হয়। আবার সাংসারিক জীবনে অনেকে হয়তোবা অনেক কিছু বিষয় থাকে যেটা দায়িত্ব ক্যারি করার পর বা অনেক কিছুর পরে একটা সুন্দরভাবে একটা সংসারে মনোনিবেশ করে। তো সেটা অবশ্যই সময় সাপেক্ষ ব্যাপার। তো আমরা এত কথা ডিটেলসে না যাই। আমি সেই সব পুরুষদেরকে বলবো যারা ওয়াইফ নামক বস্তুদের যুগের পর যুগ বাসায় রেখেছেন, আবার অন্য মেয়েদের সাথে ফ্লার্ট করে বেড়াচ্ছেন, প্রতারণা করে বেড়াচ্ছেন, ভয়ানক ফাঁদ তৈরি করতে বেড়াচ্ছেন। এটা কি আপনার লাইফের শেষ কথা? এটা কি মানে সাময়িক এনজয় করা বা একটা আপনি যদি ৫ জন মেয়েকে একই দেখেন, আরও দুজন মেয়েকে আপনি একই পাল্লায় মাপতে পারেন না। কারণ আরও দুজন মেয়েটাকে আপনার পেতে হলে আপনার আরও ২০০ যুগ অপেক্ষা করতে হবে। কারণ প্রত্যেকটা মেয়েকে আপনি একইভাবে দাঁড়িপাল্লায় মাপ করতে পারবেন না। কারণ যদি আপনি কোনো মেয়েকে পেতে চান, একটা মেয়েকে পাওয়া কি খুব কঠিন কিছু? একদমই কঠিন কিছু না। আবার একদমই যে সোজা সেটাও কিন্তু না। কারণ ভালোবাসা বা একটা নারীকে পাওয়া, নারীকে নারীর মতো হৃদয় ছুঁতে হবে। ভাই, আপনাকে এত ট্র্যাপড করার প্রয়োজন নেই। আপনি পুরুষ, আপনার সাহস আছে, আপনার ৪টা বিয়ে করারও রাইট আছে। ৪টা বিয়ে তো প্রয়োজন না। একটা মানুষের জীবনে একজন জীবনসঙ্গী যথেষ্ট। সেটাকে আপনার মনের মতো করে নিতে হবে, জানতে হবে। আপনি ঘরে আপনার ওয়াইফকে রেখেছেন যুগের পর যুগ। আবার বাইরের আমি ওই ওয়াইফ নামক বস্তুটিকে প্রশ্ন করব যে তারা আসলে কি নারী না আসলে কি নারীর মতো দেখতে? যারা তাদের হাসব্যান্ডকে ছেড়ে দিয়ে রাখছে রাস্তাঘাটে এবং পরবর্তীতে সেই পুরুষের জীবনে আসা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এরকম নারীকে আবার সেই পুরুষকে ঠিক করে দিতে হয়। তো ওই ওয়াইফের মানে বেঁচে থাকা কি আসলে খুব প্রয়োজন? আচ্ছা, যাই হোক, আমি এগুলো বিষয় নিয়ে আসলে কথা বলতে গেলে বিতর্কেরও শেষ হবে না।
আমাদের সলিউশন প্রয়োজন। আমরা যেন নারীদের জীবনে না খেলি, নারীদেরকে যেন নোংরাভাবে না ট্রিট করি বা সুন্দর বা ভবিষ্যৎ ভালো কোনো মেয়েদের জীবনে যেন আমরা কলঙ্কিতের অধ্যায় তৈরি করতে না পারি, না করি। যে কলঙ্কের অধ্যায় শেষ হবে না, যেটা সারা জীবন ক্যারি করতে হবে। হয়তোবা আপনি আপনার সংসারে বউ বাচ্চাকে নিয়ে ঘুমাচ্ছেন, বাট আপনি যে মেয়েটার জীবন নষ্ট করলেন, যে মেয়েটার জীবনে কলঙ্কের অধ্যায় সৃষ্টি করলেন, সে মেয়েটার কথা কি একবারও মানুষ হিসেবে আপনার মাথায় কখনো নক করে না? এতটা অমানবিক কিভাবে আপনারা ছেলে জাতি হন? অবশ্যই ছেলে জাতি আমি সবাইকে মেনশন করছি না, যারা আমাদের বাংলাদেশের মধ্যে এত মানে ক্রিটিক্যাল বা এত নোংরা মেন্টালিটির বা এত জঘন্য পরিবেশ ক্রিয়েট করেন, তাদের উদ্দেশ্যেই বলা। তো আমরা নারীরা কিন্তু প্রচুর পরিশ্রম করতে পারি। তো আমাদের এই পরিশ্রমগুলোকে আপনারা ব্যাহত রাখবেন না। সেটা কর্মপরিসর হোক, সেটা কর্পোরেট লেভেল হোক, সেটা মিডিয়া সেক্টর হোক বা সেটা আপনার বিভিন্ন প্ল্যাটফর্ম, হসপিটালস আছে, ক্লিনিক আছে, আমাদের গার্মেন্টস সেক্টর আছে। আমাদের বাংলাদেশে কিন্তু কাজের ডিফারেন্ট ডিফারেন্ট এত ভ্যারিয়েশন রয়েছে, এত প্ল্যাটফর্ম রয়েছে। আমরা নারীরা চাই প্রত্যেকটা প্ল্যাটফর্মে সুন্দরভাবে এগিয়ে যেতে। তো এই এগিয়ে যাওয়ার জন্য আপনাদের যারা পুরুষ জাতি আছেন তাদের দৃষ্টি অবশ্যই সুন্দর রাখতে হবে এবং পরিচ্ছন্ন মাইন্ড নিয়ে সবাইকে চলতে হবে। আমাদের নারীরা আমাদেরকে এমনি আমাদেরকে একটু সেফলি চলতে হয়, কিন্তু আপনারা কলিগ হিসেবে যদি আমাদের পরিবেশটা বিঘ্ন ঘটান বা আপনার দৃষ্টিশক্তি যদি কোনো একটা নির্দিষ্ট নারীর উপর হয় বা আপনার অ্যাম্বিশনে যদি হয় যে আপনি কর্পোরেট লেভেলে আপনার ক্ষমতার অপব্যবহার করে আপনি যা ইচ্ছা তাই করবেন, সেটা তো হতে পারে না, তাই না? এটা তো আল্লাহরও বিচার থাকতে পারে। তো আমি যেটা কর্পোরেট সেক্টরে বলবো যে আমি আমার কর্পোরেট লেভেলগুলোতে যখন আমি বিগত অর্গানাইজেশনগুলোতে জব করে এসেছি, তো আমি দেখেছি আমার লাইফে আমি এত সুন্দর সুন্দর গার্ডেনশিপ বা এত সুন্দর সুন্দর লিডারশিপ দেখে এসেছি যে স্যারদের প্রতি সত্যিই অনেক শ্রদ্ধাবোধ থেকে ভালোবাসা তৈরি হয়, তাদের প্রতি একটা দোয়া তৈরি হয় বা দোয়া আসে মন থেকে। তো আমরা এরকম স্যারদেরই দেখতে চাই যে যাদের লিডারশিপগুলো আমাদের অনেক প্রাউড ফিলের জায়গা রাখে, যাদেরকে একটা পরিচ্ছন্ন জায়গায় আমরা মার্ক করতে পারি যে এবং কনফিডেন্সলি আমরা চলতে পারি, আমরা যে কোনো একটা কর্পোরেটে আমরা সুন্দরভাবে মুভ করতে পারি যে না, আমাদের স্যাররা রয়েছেন, আমাদের কোনো টেনশনের বিষয় নেই, আমাদের কোনো ভয়ের বিষয় নেই, আমরা কোনো কমপ্লিকেটেড ইস্যুর মধ্যে পড়বো না, আমরা কোনো হেজিটেশন করব না, আমরা সুন্দরভাবে আমাদের ক্যারিয়ার গ্রো করব। আমরা তো ভাই পারিবারিক অনেক দায়িত্বের মধ্যে সবাই কম বেশি থাকে। আবার এই পারিবারিক দায়িত্বগুলো ক্যারি করার পরে আমাদের একটা কর্পোরেট লেভেল মেনটেন করতে হয়। সেখানে এত কমপ্লিকেটেড ইস্যুস কেন? কেন একটা টিমের মধ্যে এত গোলযোগ? আপনি ৫ জন এমপ্লয়িকে হয়তো দেখতেছেন আপনার একটা নোংরা মেন্টালিটি নিয়ে, বাট আপনি ওই ৫ জনের মধ্যে আপনার হয়তো আরও যারা ফিমেল কলিগ বা ১০ জন বলেন, ২০ জন বলেন, ১০০ জন বলেন, ৫০ জন বলেন, ১০০০ জন বলেন। তো আপনার কলিগদেরকে আপনি এইভাবে কেন দেখবেন? আপনি পরিচ্ছন্ন মন নিয়ে কেন দেখতে পারেন না?